নমস্কার, আমি sovandebghosh, Adda with Sovan প্রোগ্রামে আপনাকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজও আমরা শেয়ার বাজার সংক্রান্ত একটা আড্ডায় উপস্থিত হয়েছি। আজও আমার সাথে আমার ছাত্র সৌমিত মুখার্জি উপস্থিত রয়েছে।
নমস্কার।
সৌমিত আপনাদের প্রতিনিধি হিসাবেই বিভিন্ন প্রশ্ন আমার সামনে রাখে, প্রত্যেক দিনের মতো আজও রাখবে। আমি চেষ্টা করব আমার যতটুকু স্বল্প অভিজ্ঞতা তার উপরে সকলকে সেইটা আমার দিক থেকে আমার ওপিনিয়নটা দেওয়া। তা প্রথমে সৌমিতকে বলবো, সৌমিত, তোমার আজকে কি কি প্রশ্ন আছে?
আমার প্রশ্ন স্যার, প্রথমত আমরা তো আগের দিন অনেক কিছু শিখলাম, analysis, technical analysis, fundamental analysis, portfolio management, এই পড়াশোনার পাঠগুলো শিখলাম। তা এই পড়াশোনা যারা করবে, তো তারা কি মানে শেয়ার বাজারে আসতে গেলে কি বয়স্করা আসতে পারে নাকি ইয়ং জেনারেশন আসতে পারে? মানে কোন জেনারেশনের ছেলে মেয়ে বা লোক, ভদ্রলোক ভদ্রমহিলা এরা কি আসতে পারে? কোনো লিমিটেশন আছে কিনা, এটা আমার একটা প্রথম জানার বিষয় ছিল।
আচ্ছা, যদি আইনের কথা বলো, তা আইনে বয়সের কোনো লিমিটেশন নেই, 18-র ঊর্ধ্বে হলেই হলো, ওপরের কোনো লিমিট নেই।
আচ্ছা,
এবার অনেকের মধ্যে আমি এটা দেখেছি, অনেকের মধ্যে এই প্রশ্নটা ঘোরে যে এটা আমরা কি ইয়াং বয়সে শুরু করতে পারলাম না, এখন আমার 50 হয়ে গেল, আর কি শুরু করি, এরকম একটা ব্যাপার।
এক্স্যাক্টলি এটাই।
এটাকে আমি এক কথা বলবো, জব যাব তভি সবেরা।
আচ্ছা,
যে ভোর 5টায় ওঠে তার সকাল 5টায়, যে 9টায় ওঠে তার সকাল 9টায়। তাই এখন ওই 50 বছর বয়স হয়ে গেছে, এখন কপাল ঠুকলেও তো আমি আর 20 বছর বয়সে ফিরে যাব না।
না কোনোদিন পারবি না,
তাই বলে কি আমি কোনো উদ্যোগ নেব না? আমি এখান থেকেই উদ্যোগ নেব, এখান থেকেই আমার যতটা হবে হবে।
মানে যে কোনো বয়সেই তারা আসতে পারে।
এর কোনো বয়সের লিমিটেশন নেই বা এরকম হতাশায় আসার কিছু নেই যে আমার বয়স অনেক হয়ে গেছে আমি শুরু করবো কি করে।
আচ্ছা,
আমার অনেক স্টুডেন্ট আছে যারা রিটায়ার পার্সন, তাই না, তারা সেই বয়সেও এসছে, শিখছে, শেয়ার বাজারে পা বাড়াতে চাইছে।
একদম।
তাহলে এখানে আমরা কি বলবো, এক কথায় বয়সটা কেউ মাথায় রাখবেনই না, যে যখন থেকে শুরু করতে চাইছেন তখন থেকেই শুরু করুন।
দ্বিতীয় প্রশ্ন বলতে, এখন যা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে ইয়ং জেনারেশনের ছেলে মেয়েরা শেয়ার বাজারের প্রতি তারা ইন্টারেস্টেড হচ্ছেন, প্রতিনিয়ত আসছে, জয়েন করছে, বিভিন্নভাবে ডিম্যাট অ্যাকাউন্ট খুলছে। আমার আপনার কাছে এটাই জিজ্ঞাসা যে এই যে নতুন ইয়ং জেনারেশনের ছেলে মেয়েরা শেয়ার বাজারের প্রতি এত বেড়ে চলেছে, বেড়ে চলেছে, তাদের ন্যাক বলুন, আগ্রহ বলুন বেড়ে চলেছে, তো তাদের কিভাবে আসা উচিত বা কিভাবে শুরুটা করে কিভাবে জয়েনটা করা উচিত?
আচ্ছা, খুব ভালো একটা প্রশ্ন, কারণ হ্যাঁ, এটা আমিও দেখতে পাচ্ছি যে এখন ইয়াং জেনারেশনে শেয়ার বাজারে আসার ব্যাপারটা, এটা যে কতটা গুরুত্বপূর্ণ এটা বুঝতে পারছে, এটা খুব ভালো লক্ষণ। আর সাথে সাথে তোমার একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে যে তারা কিভাবে এই কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাবে।
একদম।
প্রথম আমার যেটা ভয়ের কারণ বলবো, যেটা দেখা যাচ্ছে খুব বড় একটা প্রবণতা, ম্যাক্সিমাম মানুষ, মানে ইয়াং জেনারেশনের কথা আমি বেশি করে বলবো, তারা কেরিয়ারটা শুরু করছেই ফিউচারও নয়, শুধু option trade, index option trade করে।
আচ্ছা,
আর অপশান ট্রেডটাকে আমি বলি 10 চাকার লরি পাহাড়ে চালানো।
মানে ভালো নয় বলছি,
ভালো নয় বলছি না, অনেক কঠিন।
কঠিন।
10 চাকার লরি পাহাড়ে চালানো, যেখানে সে গাড়ি চালাতেই জানে না।
আচ্ছা,
প্রথমে সে সিগন্যাল জানবে, ফাঁকা মাঠে গাড়ি চালাবে, তাই না? তারপরে সে আস্তে আস্তে ফাঁকা রাস্তায় চালাবে, তারপরে রাস্তায় অনেকদিন চালিয়ে পরিণত হবে। পাহাড়ে কিন্তু গাড়ি চালানো অনেক কঠিন।
তাহলে আচ্ছা,
আর আমি কেন এই কথাটা বললাম, কারণ পাহাড়ে 10 চাকার লরি চালানো মুখের কথা নয়, মুখের কথা নয়।
সম্ভব ব্যাপার নয়।
তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে অনেক ছেলেমেয়েরা দেখছি তাদের কেরিয়ারটা শুরুই করছে অপশান দিয়ে। এটা একটা সর্বনাশের পথ আমি বলবো। আর মাঝখানে আরেকটা কথাও এর সাথে জুড়ে দিই, কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছিলেন যেখানে উনি জানতে চাইছিলেন যে আমরা অপশান পড়াই কিনা। বন্ধু, প্রথম কথা বলি, অপশান পড়ানো যায় না, অপশান শেখানো যায় না। অপশানের যেটা টেকনিক্যাল পার্ট সেটা আমি পড়িয়ে দেবো, কিন্তু শুধু ওই টেকনিক্যাল জেনে অপশানে অন্তত সাকসেস আসে না। তার কারণ অপশানের সাকসেসের 80% ডিপেন্ড করে trading সাইকোলজির উপরে।
এর কোনো ফান্ডামেন্টাল নেই তো, অপশনের তো কোনো ফান্ডামেন্টাল নেই,
কারণ না, তুমি যখন dailytrade করতে বসেছো তোমাকে টেকনিক্যালের উপরেই নির্ভরশীল হতে হবে।
গুরুত্ব দিতে হবে।
কিন্তু আমি যেটা বললাম trading সাইকোলজি, যার 80% নির্ভর করছে trading সাইকোলজির উপরে। সাইকোলজি বলতে আমি এখানে বলতে চাইছি তোমার মনকে নিয়ন্ত্রণে রাখা। আর আমি এটা বিশ্বাস করি না কেউ পড়িয়ে তোমার মনকে নিয়ন্ত্রণে রাখা শিখিয়ে দিতে পারে। তাই আমি স্টুডেন্টদেরকে সবসময় বলি যে না, আমি অপশান পড়াই না।
না, এটা
বাস্তবটা হচ্ছে অপশান শেখানো যায় না। তার কারণ আমি যদি অপশান পড়াইও, একটা উদাহরণ হিসেবে বললে বুঝতে সবার সুবিধা হবে। ধরুন আপনি আমার কাছে রান্না শিখতে এসেছেন, তাহলে আমি আপনাকে বলবো লবণ আন্দাজ মতো দিন, ঝাল আন্দাজ মতো দিন। এই আন্দাজটা আপনার কে এনে দেবে?
নিজেকে করে করে আনতে হবে।
এটা করে করে আনতে হবে। আপনি কোন দিন 1 কেজি মাংস রান্না করছেন আর কোন দিন 500 গ্রাম, সেদিন তো সমান পরিমাণে লঙ্কা বা লবণটা হতে পারে না।
না,
তো এটা আপনাকে আন্দাজ করেই করতে হবে, আর এই আন্দাজ কেউ এনে দিতে পারে না। তাই আমি বলি এক কথায়, অপশান আমি পড়াই না। আমি নিজে অপশান ট্রেড করি, কিন্তু আমি অপশান পড়াই না। একটাই কারণে পড়াই না, কারণ আগামী দিনে ওই স্টুডেন্টটা এখানে হাত পুড়াবে, হাত পুড়িয়ে ও আমারই sharebazar থেকে হারিয়ে যাবে বা আমাকেও কটু কথা বলবে।
সে থেকে হারিয়ে যায় বলতেই পারে।
তাই আমি বলবো হ্যাঁ অপশান আমি আবার আমি বললাম অপশান করি, অথচ আমার আলোচনায় যেটা প্রকাশ পাচ্ছে যে আমি ওই নতুন ছেলেটিকে অপশান করতে বারণ করছি, তাই না?
একদম।
আমি পার্মানেন্ট বারণ করতে চাইছি না, আমি আপাতত বারণ করব। তার শুরুটা এটা দিয়ে করা যায় না, প্রথমে তাকে ইনভেস্টমেন্ট করতে হবে, আরো অন্যান্য trading রয়েছে সেইগুলো করতে হবে। আমার পূর্ব অভিজ্ঞতা বলে যে শেয়ার বাজারে অপশান কখনো নিজের পুঁজি দিয়ে করা উচিত নয়। তুমি শেয়ার বাজারে ইনভেস্ট করে, অন্যান্য ট্রেড করে, swing trade করে তুমি একটা ফান্ড জেনারেট করো, সেই প্রফিটের একটা অংশ নিয়ে তুমি অপশান ট্রেড করতে যাও। কারণ অপশান যদি কেউ পারে, সত্যি সত্যি এখানে অনেক পয়সা আছে, কিন্তু সেটা কখনোই সহজ হতে পারে না যেখানে লক্ষ লক্ষ টাকা আয় আছে।
আচ্ছা,
এবার তার জন্য নিজেকে তৈরি করতে হবে।
সেটা
সেইটা আমি বলবো ঘরের পুঁজি দিয়ে কেউ সেই চেষ্টা করতে যেও না, কারণ ওই পুঁজিটা চলে গেলে তোমার মেরুদণ্ডটা ভেঙে যাবে।
মানে প্রথমেই আমাদের অপশন ট্রেড দিকে যাওয়া উচিত কি উচিত নয়।
করা উচিত নয়। এইবার প্রশ্ন হচ্ছে তাহলে কি করা উচিত?
একদম এটাই বলতে যাচ্ছিলাম।
ধরো তোমাকে যদি আমি বলি যে ধান গাছ যেন 3 মাসে ফসল দিয়ে মরে যায়,
আচ্ছা, হ্যাঁ, সেটা প্রত্যেক 3 মাস অন্তর ধান লাগে।
মরে যায়। আবার আম গাছ যেন ফল দিতে দিতেই হয়তো 10 বছর লাগিয়ে দেয়, কিন্তু যখন ফল দেওয়া শুরু করে প্রজন্মের পর প্রজন্ম সেই গাছের ফল খেতে পারে।
হুম,
আবার কলা গাছ যদি বলি 1 বছর লাগে ফলন দিতে।
তারপর নষ্ট হয়ে যাবে।
তারপরে তাহলে কি আমরা বলতে পারি যে না, ধান গাছ তো 3 মাসে মরেই যায়, এটা আমার জীবনে গুরুত্ব নেই, বা আম গাছ তো 10 বছর লাগিয়ে দেয় ফলন দিতে, এটা আমার জীবনে গুরুত্ব নেই, বা কলা গাছের আমার জীবনে গুরুত্ব নেই, বলতে পারি কি?
না, প্রত্যেক গুরুত্ব আছে একদম।
কারণ প্রত্যেকটারই আলাদা আলাদা আমাদের গুরুত্ব আছে। তাই শেয়ার বাজারেও আমাকে আসতে গেলে আমাকে long term investment, mid term investment, short term investment, swing trade, daily trade সবই করা উচিত।
আচ্ছা,
কিন্তু মার্কেটের এক একটা সিচুয়েশন অনুযায়ী এক একটা ভালো সময় আসে। যেমন বর্তমানে যে পরিস্থিতি চলছে, বাজার নিচের দিকে যাচ্ছে, সবাই আমরা কম বেশি দেখেছি। এই জায়গায় দাঁড়িয়ে কেউ যদি swing trade করতে যায়, শর্ট টার্ম ইনভেস্ট করতে যায়, সেক্ষেত্রে কিন্তু লস হওয়ার প্রবণতা অনেক বেড়ে যাবে। এখন বাজারের পরিস্থিতিতে লং টার্ম ইনভেস্টার যারা, তারা ভাবতে পারে, dailytrade যারা করে তারা, dailytrade বলতে প্রত্যেক দিন দিনে দিনে কাজ করা, intraday যাকে বলে, সেইটা সে করতে পারে।
intraday যাকে বলে
তার মানে কি আমার কাছে প্রত্যেকটারই আলাদা আলাদা গুরুত্ব আছে। পরিস্থিতি বুঝে সিচুয়েশন অনুযায়ী আমি কখন কোন খাতে মানে বেশি সময় দেবো বা বেশি টাকা ইউজ করব সেটা নির্ভর করে।
বিনিয়োগ করব।
কিন্তু কখনোই আমি একটাতে মাইন্ডসেট না করে নিয়ে মনে হয় বিভিন্ন দিকে কাজ করাটাই ভালো। ধরো আমি মাইন্ডসেট এটাই করেছি শুধু লং টার্ম করবো, বাজার যখন পড়তেই থাকে পড়তেই থাকে তখন তো আমার ক্যাপিটাল কমতে থাকে। তাহলে সেই সময় তো আমি অন্য কোনো উপায় ডেলি ট্রেডের মাধ্যম দিয়েও রোজের পয়সা রোজ একটা বার করার কৌশল শিখতেই পারি, তাই না?
একদম।
তবে এইটুকু আমার পূর্ব অভিজ্ঞতা থেকে বলি, শেয়ার বাজারে আপনি টাইম ফ্রেম যত ছোট করবেন তত ঝুঁকি বেশি থাকে। মানে আমি বলতে চাইছি লং টার্মে ডেলি ট্রেডের তুলনায় ঝুঁকি অনেক কম।
আচ্ছা,
যেহেতু dailytrade মানে আজকে কিনে আজকে আমাকে বেচতে হবে।
রিওয়ার্ড কি কম না বেশি তার সঙ্গে?
অবশ্যই মানে এটা প্রমাণিত সত্য, ইনভেস্টাররাই, লং টার্ম ইনভেস্টাররাই সব থেকে বড় ওয়েলথ ক্রিয়েট করেছে। যদি বলো তুমি ওয়েলথ ক্রিয়েট করতে চাও তাহলে শিখে ইনভেস্টমেন্ট করো, আর যদি তুমি ইনকাম করতে চাও তাহলে শিখে trading করো।
trading
কারণ পেটে গামছা বেঁধেও ভবিষ্যৎ হয় না, তোমার আয়ের রাস্তা নেই, সংসার চালানোর সোর্স নেই, আর তুমি ভাবছো যে আমি শুধু ইনভেস্টমেন্ট করবো।
দুটো সম্পূর্ণ আলাদা জিনিস তাহলে। আমি ইনভেস্টমেন্ট করব।
হ্যাঁ, ইনভেস্টমেন্ট করে 20 বছর একটা ভালো ওয়েলথ ক্রিয়েট হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু আজকে তোমার সংসার কিভাবে চলবে? তাই তোমাকে trading এর দিকেও ভাবতে হবে। আমি বলি যাদের মানে ইনকাম করার কোনো সোর্স নেই এখন পর্যন্ত, তাদেরকে তো কিছু না কিছুভাবে সংসারটা চালাতে হবে, তাই তাকে কিন্তু trading এর কথা ভাবতেই হবে।
একদম,
এবার যে কোনো একটা ভালো চাকরি বা প্রতিষ্ঠিত একটা ব্যবসায়ী, তার সংসার চালানোর একটা সোর্স রয়েছে, সে ভাবতে পারে যে না, আমি এখান থেকে শেয়ার বাজারটাকে শুধু ওয়েলথ ক্রিয়েটের জন্যই ব্যবহার করব। তবে এটাও সত্যি কথা, একদম একজন নতুন মানুষ এসেই এই জায়গাটা সে কখনোই পেয়ে যেতে পারবে না, সেটা আমার কাছে পড়ুক বা অন্য কারোর কাছে পড়ুক, কারণ আমরা নলেজটা দেবো, এক্সপিরিয়েন্সটা দিতে পারি না।
শুধু নিজেকে।
এবার যখনই আমি ট্রেড করে ইনকাম করতে যাব, সেটা আমি কি বলেছি, যেহেতু সময় ছোট তাই সেখানে ঝুঁকি অনেক বেশি, তাই সেখানে কিন্তু সাকসেস আসাটা কঠিন।
আচ্ছা,
অবশ্যই ইনভেস্টমেন্টের থেকে trading কঠিন, কিন্তু সেই trading এর মতো করে নিজেকে তৈরি করতে হবে, রাতারাতি সেটা হয় না। তাহলে আশা করি বোঝাতে পেরেছি নতুন মানুষদের কি করা উচিত।
একদম একদম
সব দিকেই আমাদের প্ল্যান করতে হবে। আবার বলবো, যদি মনে হয় যে না আমার কোনো সংসার চালানোর সোর্স আছে, তাহলে শুধু ইনভেস্টমেন্টে ফোকাস করো, যেটা অনেক সেফ সাইড। আর যদি মনে হয় যে না আমার কাছে সোর্স অফ ইনকাম নেই, এখান থেকেই আমাকে কেরিয়ার করতে হবে, সংসার চালাতে হবে, তাহলে ইনভেস্টমেন্টের পাশাপাশি কিন্তু trading এর দিকেও নজর দিতে হবে, ঠিক আছে?
করতে হবে। ওটাই মানে এক কথাই বুঝতে গেল যেটা বলতে চেয়েছেন আপনি, যে যদি আমার অন্য কোনো সোর্স থাকে ইনকামে তাহলে আমি ইনভেস্টমেন্ট করব, আর যদি সোর্স না থাকে তাহলে trading ও করতে হবে, সঙ্গে ইনভেস্টমেন্টও করতে হবে।
আর হ্যাঁ, ইনভেস্টমেন্টও করতে হবে, কারণ তুমি শুধু বর্তমান ভাবলে চলবে না, ভবিষ্যতও তোমাকে ভাবতে হবে।
বুঝতে হবে একদম।
গত ভিডিওতে আরেকজন কমেন্টে একটা প্রশ্ন জানতে চেয়েছিলেন, যেখানে উনি বলছেন যে শেয়ার বাজারে কোনো শেয়ার কেনার সবচেয়ে ভালো সময় কোনটি, মার্কেট উঠলে না মার্কেট পড়লে?
খুব ভালো একটা প্রশ্ন করলেন।
খুব সুন্দর প্রশ্ন যে শেয়ার কখন কেনা উচিত, মার্কেট পড়লে না মার্কেট উঠলে? দেখুন, এখানেও আমি এক কথায় উত্তর দিতে পারবো না এই প্রশ্নটার উত্তর, এটাকেও আমাকে দুই ভাগে বলতে হবে। এক, আপনি যদি ইনভেস্টমেন্টের উদ্দেশ্যে শেয়ার কেনার কথা বলেন, তাহলে বলবো শেয়ার সস্তা অবস্থাতে কেনা ভালো। ওয়ারেন বাফেট অন্তত সেই পন্থাটাই মেনটেন করে ওয়ার্ল্ডের সেরা পাঁচজনের ধনী ব্যক্তির একজন। কারণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সস্তায় কেনাটা ভালো। এবার বাজারে দু রকম নেচারের মানুষ হয়, এটা যে কোনো প্ল্যাটফর্মে। যেমন ধরুন আমি একটা এক্সাম্পল দিই, ধরুন গেদে লোকাল তার টিকিট আর বন্দে ভারতের টিকিট সেম ফেয়ার নয় তো, কিন্তু তার মানে কি এই সব লোক বন্দে ভারতই চড়ে নাকি সব লোক গেদেতেই চড়ে?
কখনোই
বন্দে ভারত চড়ে না।
না,
তাহলে ক্লাস আছে না, প্রত্যেকটা আলাদা আছে, এক একটা মানুষের নেচার আছে।
আলাদা আলাদা ব্যাপার।
কিছু মানুষ চাইছে কি, ভাই আমার পয়সা যেন কম খরচ যায়, তাদের সময় লাগছে আমার ওখানে গন্তব্যস্থলে পৌঁছাতে, সময় যাক, কিন্তু পয়সা যেন বেশি না যায়, সেই লোকটা গেদে লোকালে চড়াটা প্রেফার করবে। আবার আরেকটা লোক বলছে ভাই পয়সা বেশি নেই কিন্তু আমার সময় যেন বেশি না যায়, সেই লোকটা বন্দে ভারত প্রেফার করবে। তার মানে এবার যদি শেয়ার বাজারে এটার সাথে তুলনা করি, যেই লোক সস্তায় কেনার চেষ্টা করছে তাকে বেশি সময় দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা
trading এর ক্ষেত্রে কিন্তু কিছু মানুষ থাকে যারা সস্তায় কেনার চেষ্টা করে, আবার কিছু মানুষ থাকে যারা সস্তায় পেলেও কিনবে না, তারা চড়া দামে কিনবে কিন্তু খুব ফাস্ট পয়সা পাবে, যেটাকে আমাদের টেকনিক্যালের ভাষায় ব্রেক আউটে ট্রেড করা বলে।
আচ্ছা,
আর যেটা আমি বলছিলাম সস্তায় কেনার কথা, যারা সাপোর্ট রেজিস্ট্যান্স ধরে কাজ করে তারা হচ্ছে সস্তায় কাজ করাটাকে পছন্দ করে। তবে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সস্তায় কেনাটাই বেশি ভালো, এটা প্রমাণিত। আর trading এর ক্ষেত্রে ওই যার যেটা নেচার, কিছু মানুষ কম পয়সায় কিনতে চায়, সে বেশি সময় ধরে ট্রেডে থাকতে চায়। আবার কিছু মানুষ আমি বেশি পয়সা দেবো কিন্তু ফার্স্ট তাড়াতাড়ি পয়সাটা নিয়ে বেরিয়ে আসবো।
তাড়াতাড়ি পয়সাটা পেয়ে যাবো।
তাই এটার উত্তর আমি এক কথায় দিতে পারবো না যে মার্কেট উঠলে কেনা ভালো না মার্কেট পড়লে কেনা ভালো। যদি বলেন ইনভেস্টমেন্টের, তাহলে আমি বলবো মার্কেট পড়তে থাকলে সস্তায় শেয়ার হলে সেখানে কেনা ভালো। আর trading হচ্ছে আপনার মেন্টালিটির উপরে, আপনি সস্তায় ট্রেড করার যদি পছন্দ করেন তাহলে সাপোর্টে কিনবেন, আর যদি মনে হয় না আমি কেনার পর থেকেই বাড়তে থাকবে এরকম সম্ভাবনা থাকবে, তাহলে আপনি বেশি দাম দিয়ে ব্রেকআউটে কেনাটা বেস্ট হবে। যাক, আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করব। প্রত্যেক দিনের মতো আজও বলবো, যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা লাইক করবেন, যদি মনে হয় ভিডিওটা কাজের তাহলে পরিচিতদের সাথে শেয়ার করবেন। আর যারা আমাদের নতুন আজকে ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ রাখবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান অন করে রাখুন, যাতে যখনই আমরা কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান যায়। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।